হ্যালো বন্ধুরা, আমাদের এই পৃথিবী রহস্যে ঘেরা। এতে এমন কিছু রহস্যময় জায়গা আছে যেখানে আজ পর্যন্ত কোনো মানুষ প্রবেশ করতে পারেনি। এমনই একটি জায়গা রয়েছে প্রশান্ত মহাসাগরের মাঝখানে, যার চারদিকে নীরবতা বিরাজ করছে। হাজার হাজার কিলোমিটার পর্যন্ত মানুষের কোনো চিহ্ন নেই। রহস্যময় এই জায়গাটির নাম পয়েন্ট নিমো বা মহাকাশের কবরস্থান বলেও এটি পরিচিত। এটি দক্ষিণ আমেরিকা, অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের মধ্যে বিদ্যমান। তবে এটি কোনো দেশের মধ্যেই পড়ে না, যেখানে নেই কোনো প্রাণী বা গাছপালা। তবে রহস্যময় এই স্থান থেকে শোনা যায় ভয়ঙ্কর সব শব্দ। এমনই পয়েন্ট নিমো নিয়ে আরও কিছু অজানা তথ্য জানার চেষ্টা করব অন্নজালের নতুন এপিসোডে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। নিমো আনুষ্ঠানিকভাবে অগম্যতার সমুদ্রের মেরু বা ভূমি থেকে সবচেয়ে দূরে সমুদ্রের বিন্দু হিসেবে পরিচিত। 48 ডিগ্রি 52.6 ইঞ্চি এস এবং 123 ডিগ্রি 23.6 ডাব্লিউতে অবস্থিত। প্রতিটি দিকে 1000 মাইলেরও বেশি সমুদ্র দ্বারা বেষ্টিত। মেরুর সবচেয়ে কাছের ল্যান্ডগুলোর মধ্যে হল উত্তরের পিটকেয়ার দ্বীপপুঞ্জের একটি, উত্তর পূর্বে ইস্টার্ন দ্বীপপুঞ্জের একটি ও দক্ষিণ অ্যান্টার্কটিকার উপকূলের একটি দ্বীপ। পয়েন্ট নিমোর কাছাকাছি কোথাও কোনো মানুষের বসবাস নেই। এ কারণে বিজ্ঞানীরা স্থানটির নাম ল্যাটিন ভাষায় নিমো রাখেন, যার অর্থ কেউ না। বিবিসি অনুসারে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে থাকা নভোচারীরা যে কোনো সময় পৃথিবীর পৃষ্ঠ থেকে প্রায় 258 মাইল দূরে থাকে। যেহেতু পয়েন্ট নিমোর সবচেয়ে কাছের জনবসতি এলাকাটি 1000 মাইলেরও বেশি দূরে, তাই মহাকাশে থাকা মানুষ স্থলভাগের মানুষের তুলনায় দুর্গম মেরুটির অনেক কাছাকাছি। এমনকি যে মানুষটি প্রথম পয়েন্ট নিমোর সুনির্দিষ্ট অবস্থা গণনা করেছিলেন তিনিও কখনো এটি পরিদর্শন করেননি। 1992 সালে ক্রোয়েশিয়ান জরিপ প্রকৌশলী হবুজে লুকাতেনা প্রশান্ত মহাসাগরের সঠিক বিন্দু খুঁজে বের করার জন্য যাত্রা শুরু করেছিলেন কম্পিউটার প্রোগ্রাম ব্যবহার করে। হঠাৎ করে তিনি ভূমি থেকে সবচেয়ে দূরের নিমো নামক স্থানটি খুঁজে পান। ইস্টার্ন দ্বীপপুঞ্জের মোটুনুই হল পয়েন্ট নিমোর সবচেয়ে কাছের অবস্থানের ভূমি, যদিও এটি এখনও উত্তরে 1000 মাইলেরও বেশি। লাইফ সায়েন্স অনুসারে প্রোগ্রামটি স্থানান্তর গণনা করেছিল, যা তিনটি সমদূরবর্তী ভূমি স্থানান্তর থেকে সর্বাধিকার দূরত্ব ছিল। ধারণা করা হয়, এখন পর্যন্ত কোনো মানুষই কখনো পয়েন্ট নিমোর সঠিক স্থানান্তরের মধ্যে দিয়ে যায়নি।
পয়েন্ট নিমোর স্থানগুলোর দক্ষিণ প্রশান্ত মহাসাগরের মধ্যে পড়ে, যা হলো একটি বিশাল ঘূর্ণায়মান স্রোত, যেখানে বিশুদ্ধ পানিরও কোনো উৎস নেই। ফলে কোনো খাদ্য উৎস ছাড়া সমুদ্রের এই অংশে বেশিরভাগ জীবনই টিকিয়ে রাখা অসম্ভব। যদিও এটি বলার অপেক্ষা রাখে না যে এই অঞ্চলে কিছুই জীবিত নেই। বিজ্ঞানীরা পয়েন্ট নিমোতে সমতলের আগ্নেয়গিরির ভেন্টের কাছে বসবাসকারী বেশ কয়েকটি ব্যাকটেরিয়া ও ছোট কাঁকড়ার নথিভুক্ত করেছেন। 1971 সালে বিজ্ঞানীরা সবচেয়ে বেশি অবাক হয়েছিলেন যখন তারা সমুদ্রের মেরুর কাছে রেকর্ড করা সবচেয়ে জোরে পানির নিচের শব্দ শনাক্ত করে। 3000 মাইলেরও বেশি দূরে পানির নিচে মাইক্রোফোনের মাধ্যমে শব্দটি ধরা পড়ে। American National Oceanic and Atmosphere Administration NOAA এর বিজ্ঞানীরা পানির নিচে এত বড় আওয়াজটি কিসের তা খুঁজে বের করতে ব্যর্থ হন। আর এই রহস্যের নাম দেওয়া হয় দ্য ব্লুপ। পরে অবশ্য জানা যায় যে দ্য ব্লুপ ছিল অ্যান্টার্কটিকার বরফ ভাঙার শব্দ। বর্তমানে পয়েন্ট নিমোর আশেপাশে এলাকাটিতে স্পেসশিপ graveyard হিসেবে বেছে নেওয়া হয়েছিল, যেহেতু শতাংশিক স্পেসশিপ, স্যাটেলাইট ও অন্যান্য স্পেসের আবর্জনাগুলো পৃথিবীর বায়ুমণ্ডলের জন্য ক্ষতিকর। তাই বিজ্ঞানীরা এমন একটি এলাকা নির্বাচনের বিবেচনা করেন যেখানে মানুষের কোনো বসবাস নেই ও উড়ন্ত মহাকাশের ধ্বংসাবশেষ যাতে কারো ক্ষতি করতে না পারে। CNN এর মতে, সাংবাদিক বিবেচনা করে নাসা 1971 সাল থেকে নিমো নামক স্থানটিতে স্পেসশিপের কবরস্থান হিসেবে ব্যবহার করা শুরু করে। এরপর রাশিয়ার মির স্পেস স্টেশন ও নাসার প্রথম মহাকাশ স্টেশন স্যাটেলাইট সহ বিশ্বের সেরা কিছু মহাকাশযানে 263টিরও বেশি আবর্জনা এই অঞ্চলে বিধ্বস্ত হয়েছে। এমনকি 2031 সালে যখন আন্তর্জাতিক মহাকাশ স্টেশনটি বিধ্বস্ত হবে, তখন সেটির ধ্বংসস্তূপ ফেলা হবে এই নিমোতে। বন্ধুরা, এই ছিল আমাদের পয়েন্ট নিমো নিয়ে আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সাথেই থাকবেন। ধন্যবাদ।